সুপ্রিয় দর্শক, একে অ্যাগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, যারা বর্ষাকালীন ও গ্রীষ্মকালীন মরিচের চারা খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্ষাকালীন বিজলি প্লাস 2020 পর্যাপ্ত পরিমাণ চারা রেডি আছে। যে সকল কৃষক ভাইরা বর্ষাকালীন মরিচ লাগাবেন তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন আপনারা আমাদের চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং কত সুন্দর হেলদি চারা। দেখেন এই চারাগুলো ডেলিভারি যোগ্য হয়েছে। যারা মরিচ জমি রেডি করছেন, মরিচে লাগানোর কথা ভাবতেছেন, তারা এখনই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণ মরিচের চারা এই মুহূর্তে রেডি আছে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর চারাগুলো, হেলদি চারা এবং প্রিমিয়াম কোয়ালিটি চারা। তা যারা মরিচ লাগাবেন তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।